হ্যালো বন্ধুরা, Hridoy Birds Society আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে বাজরিগার সহ যে কোনো আপনার খাঁচায় যে পাখিগুলো পালন করে থাকেন, সমস্ত প্রকার পাখির যে কমন যে সমস্যাগুলোর সম্মুখীন হয়ে থাকেন সেই সমস্যা নিয়ে আলোচনা করব। তা হচ্ছে ওদের গা ফুলে বসে থাকা এবং ওদের খাবার বন্ধ করে দেওয়া, এবং যদি ওদের সবুজ পায়খানা বা যদি পুপসে কোনো প্রবলেম থাকে, হজমে কোনো সমস্যা থাকে, কী রোগের কী ওষুধ খেতে হবে এবং কী ওষুধ ব্যবহার করতে হবে এবং এর পূর্ব প্রস্তুতি কীভাবে নিতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করবো। আর যদি রোগ হয়ে থাকে তার পরবর্তী স্টেপগুলো কী কী পদ্ধতি অবলম্বন করে আপনি এই পাখিগুলোকে সুস্থ করে তুলবেন সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল বিষয় আসা যাক। বাজরিগার হোক অথবা লাভবার্ড বা খাঁচায় যে কোনো পাখি পালন করলে আপনার এই সমস্ত বিষয়গুলো নিয়ে আগেই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখা দরকার, কারণ যে কোনো সময় আপনার পাখি অসুস্থ হতে পারে, এটাই স্বাভাবিক। তাই আপনি যদি পূর্ব প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে আপনার পাখি অসুস্থ হলেও অসুস্থর মাত্রা দীর্ঘায়িত হতে পারবে না, এর আগেই আপনি আপনার পাখিকে সুস্থ করে তুলতে পারবেন। আমরা কয়েকটি ধাপে এবং কয়েকটি ওষুধের নাম বলবো এবং কোন ওষুধের কী কী সমস্যায় কী কী ওষুধ ব্যবহার করা হয় সেই বিষয়ে নিয়ে আলোচনা করব। আর আমি এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি এটার মাধ্যমে আপনার পাখিগুলো সুস্থ হয়ে যাবে। প্রথমে আসি বাজরিগার পাখি অথবা যে কোনো পাখি, ফিন্স, লাভবার্ড, জাভা। আপনার পাখি যদি হঠাৎ করে গা ফুলে বসে থাকে এবং খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, সেই ক্ষেত্রে আপনি কী করবেন? এখানে কয়েকটি বিষয় আপনার উল্লেখ করতে হবে। তা হচ্ছে আপনার পাখি গা ফুলিয়ে বসে থাকছে, সেটা কি কারণে গা ফুলিয়ে বসে থাকছে? গা ফুলিয়ে বসে থাকার কয়েকটি কারণ আছে। এক হলো আপনার পরিবেশটি যদি হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়, শীতের থেকে গরম আসে বা গরমে থেকে হঠাৎ করে একটু পরিবেশটা ঠান্ডা হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার পাখি গা ফুলিয়ে বসে থাকতে পারে। গা ফুলিয়ে বসে থাকার মূল কারণ হচ্ছে শরীরে বেশি বাতাস লাগা বা বেশি গরমের কারণে হতে পারে অনেক সময়। সেক্ষেত্রে আপনার বুঝতে হবে ওর সমস্যাটা কোথায়। সমস্যাটা যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন তাহলে আপনার এই সঠিক প্রতিষেধক দিয়ে ওকে সুস্থ করে তোলাটা খুবই স্বাভাবিক। সাধারণত আপনার পাখি যদি গা ফুলিয়ে বসে থাকে এবং সঠিকভাবে খাবার না খায় এবং পুপসে যদি সমস্যা থাকে, সেক্ষেত্রে বুঝতে হবে যে ওর সবুজ পায়খানা যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে ওর হজমের সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে আপনি ইএসবি থার্টি পার্সেন্ট এবং ইএসবি থার্টি পার্সেন্টের সাথে ইলেকট্রোমিন স্যালাইন বা গ্লুকোলাইট যে স্যালাইনটি আছে, এই স্যালাইনটি এক গ্রাম এক লিটার পানিতে এবং ইএসবি থার্টি পার্সেন্ট এক এক গ্রাম এক লিটার পানিতে, দুটি ওষুধ এক গ্রাম এক গ্রাম দুই গ্রাম একসাথে এক লিটার পানিতে মিশ্রণ করে সেই ওষুধটি আপনি আপনার পাখিকে দিতে পারেন। এবং ওষুধ মিশ্রণ পানিটি খেয়াল রাখতে হবে ছয় ঘন্টার বেশি পাখির খাঁচায় রাখবেন না। এভাবে একইভাবে আপনি একটানা ছয় দিন যদি ব্যবহার করেন তাহলে আপনার পাখির সবুজ পায়খানা থেকে শুরু করে শরীর ফুলিয়ে রাখা এবং খাবারের যে রুচি সেটা বেড়ে যাবে এবং শরীর ফুলে ফুলানো কমে যাবে এবং পাখিটা সুস্থ হয়ে যাবে আশা করছি। এবং দুই নম্বর হচ্ছে আপনার পাখি যদি গা ফুলে বসে থাকে এবং এটার সাথে সাথে যদি হাঁচি দেয় তাহলে বুঝতে হবে যে আপনার পাখির ঠান্ডা লেগেছে। সেই ক্ষেত্রে আপনি আপনার পাখির জন্য কমন যে ওষুধগুলো ব্যবহার করতে হয় সেগুলো করতে পারেন। সেক্ষেত্রে আপনার কমন ওষুধ হচ্ছে ইলে ডক্সিসাইক্লিন টেন পার্সেন্ট যেটি আছে সেটি এক গ্রাম এক লিটার পানিতে একটানা পাঁচ থেকে সাত দিন দিতে হবে, তাহলে আপনার পাখি আশা করছি সুস্থ হয়ে যাবে। ওষুধ আপনি চাইলে ঠান্ডা লাগার আগে বা পরে দুইভাবেই ব্যবহার করতে পারেন এবং আপনি চাইলে ন্যাচারালভাবে পাখিকে সুস্থ করতে পারেন। যদি আপনি চান তো ওষুধ প্রয়োগের আগে ন্যাচারালভাবে পাখিকে দিয়ে অ্যাপ্লাই করে দেখতে পারেন। ন্যাচারালভাবে দেওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে আপনি নিয়মিত তুলসী পাতা দিবেন, তুলসী দ্রবণ মিশ্রণ করে দিবেন, এটা রং সার মতো তৈরি করে সপ্তাহে এক থেকে দুই দিন দিতে পারেন। এভাবে দিলে আপনার পাখিগুলো সুস্থ হয়ে যাবে খুব দ্রুত। আর যদি তারপরেও সুস্থ না হয় সেক্ষেত্রে আপনি ডক্সিসাইক্লিন টেন পার্সেন্ট এই ওষুধটা দিতে পারেন। আর আপনাদেরকে একটি কথা বলে রাখা ভালো যে এটা আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন, তাই আমি বলছি। এবং আপনাদের যদি খুব বেশি সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা ভ্যাটের সাথে যোগাযোগ করে ওষুধ ব্যবহার করতে পারেন, কারণ যে কোনো ওষুধ ব্যবহার করার আগে ভ্যাটের পরামর্শ নেওয়াটাও এটা একটা ভালো দিক, কারণ বড় বড় এভিয়ারির ক্ষেত্রে আপনারা ভ্যাটের পরামর্শ নেওয়াটাই বেটার বলে আমি মনে করি। আর পাখি সংক্রান্ত যে কোনো সমস্যায় আপনারা ভ্যাটের সাথে পরামর্শ করে কাজ করাই ভালো। ছোটোখাটো বিষয়গুলো আমরা দেখে থাকি, কারণ ছোটোখাটো বিষয় আমরা যেহেতু আমাদের ব্যক্তিগতভাবে আমরা অভিজ্ঞতা থেকে আমরা বলছি, তার আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন। আর আপনারা জানেন আপনার পাখি অসুস্থ হওয়ার আগে পূর্ব প্রস্তুতি নিতে হয়। অসুস্থ হওয়ার আগে কি করলে আপনার পাখি অসুস্থ না হবে সেই বিষয়টা বিবেচনা করতে হবে। যদি পাখিকে সুস্থ রাখতে চান তবে অসুস্থ হওয়ার আগেই তাকে ও প্রতিষেধক দিয়ে রাখা ভালো, তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। সবসময় খেয়াল রাখবেন পাখির পানির পাত্র পরিষ্কার রাখা এবং রাত্রেবেলা পাখির পানির পাত্র এবং খাবারের পাত্র নামিয়ে রাখা, এতে করে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। কারণ বিভিন্ন প্রকার পোকামাকড় রাত্রেবেলা খাবারের মধ্যে বসে এবং সেই খাবারটা পাখি খেলে খুব দ্রুত অসুস্থ হয়ে যায়। তাই আপনার খেয়াল রাখবেন পাখির পানির পাত্র প্রতিদিন অন্ততপক্ষে একবার পাখির পানির পাত্র চেঞ্জ করে দেওয়া, ফ্রেশ পানি দেওয়া এবং সেটার পাশাপাশি পানির পাত্রের পাশাপাশি আপনার হচ্ছে খাবারের পাত্র রাত্রেবেলা খাবার নামিয়ে রাখেন, পরের দিন সকালে খাবার ঝেড়ে পরিষ্কার করে দেওয়া। এবং খেয়াল রাখতে হবে বাইরে থেকে পাখির খাবার কিনে আনলে সাথে সাথে খাবারগুলো পারলে ধুয়ে রোদে শুকিয়ে দিলে সবচাইতে বেটার হয়, তাহলে পাখিগুলো কখনোই কোনো প্রকার কোনো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কমে যায়। যে কোনো পাখিকে সুস্থ রাখতে হলে আপনার প্রথমেই আপনার খেয়াল রাখতে হবে পাখির প্রতি মনোযোগ দেওয়া এবং পাখিকে যত্ন সহকারে পাখি পালন করা। এবার আসি আমরা যদি আপনার পাখি যদি অসুস্থ না হয় সেই ক্ষেত্রে, যাতে করে অসুস্থ পাখি না হয় সেক্ষেত্রে কী করা যায়। আপনারা যদি পাখিকে সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই ওদের মাল্টিভিটামিন এবং সাপ্লিমেন্টারি দিয়ে রাখতে হবে, তাহলে আপনার পাখিগুলো সবসময় সুস্থ থাকবে। সুস্থতার পাশাপাশি আপনার পাখিগুলোর ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে। এখানে প্রোজাইমবিট কিছু ওষুধ আছে এবং কসমিক্স আছে যাতে যাতে করে পাখিগুলো সহজে ঠান্ডা না লাগে এবং ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সেই জন্য আপনারা ওদের মাল্টিভিটামিন রেনা ডাব্লিউএস আছে, রেনাসল এডি থ্রি আছে, তারপরে আপনার এটার সাথে আছে প্রোজাইমবিট, তারপরে কসমিক্স প্লাস ভ্যাট। এই ওষুধগুলো যদি নিয়মিতভাবে আপনি মান্থলি কোর্সে মান্থলি কোর্সে রাখেন তাহলে আপনার পাখিগুলো সহজেই সুস্থ থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পাবে। এতে করে আপনার পাখিগুলো হঠাৎ করে অসুস্থ হয়ে যাবে না। এটার পাশাপাশি আপনার খেয়াল রাখতে হবে যে পাখিগুলোকে নিয়মিত ব্রিডিং কোর্স কমপ্লিট করতে হবে এবং ন্যাচারাল খাবারটা ভালো মানে দিতে হবে, তাহলে আপনার পাখিগুলো সহজেই অসুস্থ হয়ে যাবে না এবং ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে এবং সুস্থ থাকবে। এ বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে এবং এভাবে যদি আপনার পাখিগুলোকে সঠিকভাবে পালন করতে পারেন তাহলে আপনার পাখিগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। আর আর এই ভিডিওর পাশাপাশি আমরা আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেটার মধ্যে মান্থলি কোর্স এবং ব্রিডিং কোর্স থাকবে। মান্থলি কোর্স নিয়ে আমরা একটা ভিডিও করব, এটার মধ্যে আমরা পাখিগুলোকে আপনার পাখিগুলো কীভাবে সুস্থ রাখবেন এবং কী কী ওষুধ ব্যবহার করলে আপনার পাখিগুলো সহজে অসুস্থ হবে না এবং ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে সেই বিষয় নিয়ে ভিডিও খুব শীঘ্রই করবো। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি আপনার পাখিগুলো যে কমন সমস্যাগুলোতে হয়, যেমন ঠান্ডা লাগলে এবং শরীর ফুলে বসে থাকলে এবং সবুজ পায়খানা, চুনো পায়খানা এগুলো করলে এবং এটার পাশাপাশি পাখিগুলো হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে খাওয়া বন্ধ করে দিলে কী কী ওষুধ দিলে আপনার পাখিগুলো সুস্থ হবে। আপনারা চাইলে এই ওষুধগুলো নিয়মিত ইউজ করতে পারেন এবং প্রত্যেকটা ওষুধের কার্যকারিতা আলাদা আলাদা এবং এটার ব্যবহার বিধিও আলাদা। তাই আপনাদের কোনো প্রকার কোনো সমস্যা হলে আমাদের চ্যানেলে ভিডিওতে কমেন্টস করতে পারেন, আপনার কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। আর যারা অলরেডি কমেন্টস সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আজকে ভিডিওটা এখানেই থাকবে এবং যদি আমার চ্যানেলে নতুন থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল বাটন ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।